সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আপনাদের সামনে নতুন আরেকটি প্রিমিয়াম কোয়ালিটির হাইব্রিড সুপারি চারা গাছের ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক মণ্ডলী, স্ক্রিনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হাইব্রিড জাতের খাটো জাতের সুপারির চারা। এই গাছগুলো উচ্চ ফলনশীল জাতের। এই গাছগুলো আপনারা যদি লাগান আড়াই থেকে তিন বছরের ভিতরে এগুলো ফলন পাবেন। দর্শক মণ্ডলী, গাছগুলো অনেক সুন্দর এবং ঝাঁকড়ালো। গাছগুলো গোড়াগুলো দেখেন কত মোটা। আমাদের কাছে এরকম অসংখ্য চারা গাছ আছে। আপনাদেরকে আমাদের নার্সারি প্রত্যেকটা চারা গাছ আমরা দেখাবো। দর্শক মণ্ডলী, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক মণ্ডলী, এই চারা গাছগুলো আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। এই গাছগুলো নিতে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই ফোন করে বা এস এম এস করে, WhatsApp আছে, এস এম এস করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের কাছে এরকম অসংখ্য চারা গাছ আছে, আপনাদেরকে দেখাবো। দর্শক মণ্ডলী, গাছের গোড়াগুলো দেখেন কত মোটা। দর্শক, গাছগুলোর উচ্চতা প্রায় ছয় ফিট, সাত ফিট, আট দশ ফিট পর্যন্ত আমাদের কাছে গাছ আছে এবং প্রত্যেকটা গাছের গোড়াগুলো ঠিক এরকম মোটা হবে। আপনারা দেখতে পাচ্ছেন গাছের গোড়াগুলো কীরকম মোটা। এই গাছগুলো আড়াই থেকে তিন বছরের ভিতর হান্ড্রেড পার্সেন্ট ফলন পাবেন। আর দর্শক মণ্ডলী, আমাদের নার্সারি থেকে যে কোনো ধরনের ফল ফুল কাঠের চারা গাছ পাবেন এবং আমাদের নার্সারি থেকে যে কোনো ধরনের চারা গাছ যদি আপনারা ক্রয় করেন, সেই গাছটি যদি মারা যায় আমরা পরবর্তীতে সেই গাছ সম্পূর্ণ বিনামূল্যে রিটার্ন দিই। এই জন্য আপনারা নিশ্চিন্তে গাছগুলো অর্ডার করতে পারেন। আমাদের নার্সারিতে প্রত্যেকটা গাছ ঠিক সেম কোয়ালিটির, প্রত্যেকটা গাছের গোড়ালিগুলো এরকম মোটা হবে। দর্শক, গাছগুলো অনেক সুস্থ এবং সবল। গাছগুলো অর্ডার করলে একটা গাছও মারা যাবে না। তারপরে যদি দুই এক পিস মারা যায়, আমরা সম্পূর্ণ বিনামূল্যে সেই গাছটি দিয়ে দেবো আপনাদের। দর্শক মণ্ডলী, এই গাছগুলো সুপারিগুলো যদি গাছগুলো আপনারা লাগান, এই সুপারিগুলোর সাইজ দেশি সুপারির তুলনায় অনেক বড় হয় এবং খুব অল্প বয়সে এই গাছগুলো ফলন দিয়ে থাকে। তো দর্শক মণ্ডলী, এই গাছগুলো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করবেন এবং WhatsApp এ এস এম এস বা ফোন দিয়ে গাছগুলো গাছগুলোর অর্ডার কনফার্ম করতে পারবেন। দর্শক মণ্ডলী, এরকম আরও নতুন নতুন বিভিন্ন রকমের ফল ফুল এবং চারা গাছের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।